আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল বাজার নিয়ে আসছে টমেটো, টমেটোগুলো তুলে নিচ্ছি, ধনে পাতা সবগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নিতে হবে। একটু শুকনা বাজার, একটু কাঁচা বাজার, এগুলো সব কিছু মিলিয়েই বাজারটা করালাম। মাছের বাজারও ছিল এখানে। মাছগুলো কুটে ধুয়ে নিচ্ছি। কিছু মাছ ধুয়ে ফ্রিজে তুলে দিব, কিছু মাছ রান্না করে নিব, কারণ এই মাছটা আপনার ভাইয়াও খায় না, আমার বাচ্চারাও খায় না, আমি আর আমার বোন খাবো।
একটা কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর হলো গিয়ে কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিব চাপিলা মাছ। আমি কিন্তু মাছটা, চাপিলা মাছটা এভাবেই পছন্দ করি, হাতে মেখে তারপরে রান্না করে খাওয়ার জন্য। এখন আমি দিয়ে দিব পানি। চুলায় দিয়ে দিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে মাছটা চুলায় দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করব। তরকারি কিন্তু হয়ে গিয়েছে। আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা দিয়ে তারপরে কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে নিব।
আমার মতো কে কে আছেন এভাবে মাছ রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চিকেন টিক্কার মশলা মাখছি। এটা হলো গিয়ে ভোর রাতের জন্য, কারণ ভোর রাতে কেউ ভাজি ডাল এগুলো খেতে চায় না, মাছের তরকারিও খেতে চায় না। ভোর রাতে আমার ছেলে মেয়ে, আমার বোন ওরা খায়। আপনার ভাইয়া নামাজ পড়ে এসে, এসে নামাজটা পড়ে এসে তারপরে রুটি হোক ভাত হোক যেটাই হোক সে খেয়ে নেয়। সে শুধু সেহরিতে খেজুর আর পানি খেয়ে নেয়, আর আমি সেহরিতে দুধ খেয়ে নেই।
চিকেন টিকা মেখে রেখে অন্য একটা চুলায় কিন্তু শাক হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে একটু পুঁই শাক রান্না করছি, এটা ইফতারিতে খাবো। মাঝে মাঝে ইফতারিতে আমি ভাত খাই, তো আজকে যেহেতু মাছের তরকারি রান্না করছি, সাথে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করেছি, এটা দিয়েই আজকে ইফতারিতে আমি ভাত খাবো। আর আপনার ভাইয়াদের ভাজা ভুনা করে দিব। দুপুরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে তারপরে রান্নাঘরে ঢুকে গিয়েছি। লেবুর শরবত বানাবো। লেবুর শরবতটা কিন্তু আমরা প্রতিদিন খাই না। লেবুর শরবত কেন, কোনো শরবতই আমরা প্রতিদিন খাই না। কখনো আমরা টক দই দিয়ে ঘোল বানিয়ে নেই, কখনো যে কোনো ফলের জুস করে নেই। তো আজকে লেবুর শরবত করছি, সাথে আমি একটু চিয়া সিড দিয়ে দিয়েছি। শরবত বানাচ্ছিলাম আর চুলায় ভাজা ভুনা করছিলাম। চিকেন চিজ বল আর হলো গিয়ে ব্রেড চপগুলো ভেজে নিচ্ছিলাম। এদিকে তরমুজ কাটাও হয়ে গিয়েছে। সবগুলো ভাজা ভুনা একটা ট্রের মধ্যে নিয়ে আমরা এখন ইফতার করতে বসে যাব। আজকের ব্লগ আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।